স্যার, আজকের ম্যাচটা দেখে কি বলবেন? মানে
আমার ম্যাচ দেখে কিছু বলার থেকে আমার সব থেকে আনন্দ হচ্ছে যে আমরা 3 পয়েন্ট পেয়েছি এবং স্টিল we have chance, আমাদের চান্স আছে আমাদের মানে সুপার সিক্সে যাওয়ার, কারণ আমরা ভারত সেরা হয়েছি, আমরা সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছি। আমরা যদি ছয়ের মধ্যে না যেতে পারি না, আমরা আমাদের দর্শক, অফিসিয়াল, সাপোর্টার, মেম্বার সবাই মানে খুব আশাহত হয়ে যাবে আর কি। তাই আমরা চাই যে পরের ম্যাচগুলো আরও ভালো খেলে জিতে যেন আমরা সুপার সিক্সে যেতে পারি। আমরা
পরের ম্যাচে হিজাজি মাহের এবং কোচ কার্লেসের।
এটা একটা গ্রেট বান্ড, এগুলো প্লেয়ারের এগুলো করতে হয়, প্লেয়ারদের একটু নিজেদের, এই তো সব কোচ বলে দেবে না। আমার 3টে ইয়েলো কার্ড আছে, একটা ভালো ট্যাকেল করলো, গোল বাঁচালো, তার জন্য ইয়েলো কার্ড দেখলো, that is different thing. এটা থ্রো করা নিয়ে এগুলো কি, এগুলো তো টিমের একটা নিজেদের একটা রেসপন্সিবিলিটি দরকার না, যে আমার এর পরের ম্যাচ ভাইটাল ম্যাচ আছে, আমি না খেললে টিমের ক্ষতি হয়ে যাবে, সুতরাং আমি কেন হয়তো এইসবগুলো করে আমি কেন ইয়েলো কার্ড দিলাম। হ্যাঁ, একটা বল গোল বাঁচাতে গেলে 1:1 হয়ে গেল, আমি একটা হার্ড ট্যাকেল করলাম, তার জন্য যদি রেফারি ইয়েলো কার্ড দেখে তাতে আমার দুঃখ নেই, কিন্তু এই থ্রো করা এই করা, একবার রেফারি যখন হুইসেল দিয়ে দেবে that is foul, সেটা তো আর কেউ চেঞ্জ হবে না। তার জন্য রেফারির সঙ্গে তর্ক করে তো হয়তো কার্ড দেখে কার্ড দেখা উচিত না। না না, এগুলো কোচ যাই বলুক, এগুলো নিজেকে সচেতন হতে হয়।
আজকের খেলাটা দেখে কি বলবেন? কোথাও গিয়ে কি একটু ছন্দের অভাব?
আমি বললাম না খেলা সম্বন্ধে মানে কোনো কিছু বলতে পারছি না। আমি আজকে আনন্দিত যে আমরা 3 পয়েন্ট পেয়েছি। আমরা খারাপ খেলি, প্রত্যেক দিন আমরা খারাপ খেলি, আমরা প্রত্যেক দিন যেন 3 পয়েন্ট পাই। আমাদের ভালো খেলার দরকার নেই, আমরা ভালো খেলে আমরা হারবো, আমরা সেটা দরকার নেই আমাদের। কারণ এই মুহূর্তে আমরা ভারত সেরা, আমাদের দরকার আমরা সুপার সিক্সে যেতে পারি।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।